এরকম একটু কালার করে দেবো তো আমার এটা।
হুম হুম। কি
ওই স্ক্রিনটা সাদা হয়ে আছে না, আমি ইয়ে
কালার কোথায়? ওটা তো একটা ভিডিও, ভিডিওটা সেভ করে দিচ্ছি।
ভিডিও আমাকে ওই রকম কালার করে দেবো। আমার সাদা এই চার্জ ফার্জ গুলো কত পার্সেন্ট আমি দেখতে গেছি।
তোমাদের গুলো না, ওটা স্যামসাংতেই হয়। ওই যে জল ঢালছে আর কিছু দেখাচ্ছে না, ওটা স্যামসাংতেই হয়।
কত হবে, ও তো আছে।
হয় না, করেছিল হয়নি। ও খালি ফটোটা।
তাহলে ওইটা গেল কি করে? কৃষ্ণ হাঁটছিল, এটা কি করলা?
কই হাঁটছিল? এটা হাঁটছিল?
হ্যাঁ, কৃষ্ণ হাঁটছিল, তুমি দেখলা
হাঁটছিল না, ওটা খালি ফটোটা সেভ হয়েছে।
না? হাঁটছিল, বলছি হাঁটছিল।
হাঁটছিল তাহলে ওটাও হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে তো তুমি দিলা, দিয়ে তুমি তো নিজেই বললে, বলছো হচ্ছে তো এখানে হাঁটছে তো। আর হাঁটছিল আমি দেখেছি, রোজ দিন দেখতাম, প্রণাম করতাম ওকে আমি। গাধার বাচ্চা কোথাকারে। কি গো, দমদম থেকে কলকাতা ঢুকে পড়লো তো?
হ্যাঁ, তো ওরা নেমে গেছে।
ঢোকেনি না, ছেড়েছে, দমদম থেকে পেরিয়ে গেছে, ছেড়ে দিয়েছে
এটা কলকাতা যাবে না শিয়ালদা যাবে?
কলকাতা।
ও, তাহলে আর কি না। ও
1:25-এ কলকাতা। উল্টোডাঙা রোড। এই মেসেজ গুলো এখন এইভাবে খুব দিচ্ছে। আর আমার কোন ব্যাংকে কি টাকা আছে নাকি?
কি ব্যাংক?
এসবিআই।
এসবিআই?
এসবিআই ব্যাংকে খুব টাকা দেখাচ্ছে আমাকে,
ওটা লোন নিতে পারো।
লোন নিতে বলছে।
বলছে অনেকটা। তোমার এসবিআই আছে নাকি অ্যাকাউন্ট?
না,
তাহলে ওর টাকা কি করে থাকবে? এসবিআই খোলা উচিত ছিল তোমাদের।
তাহলে খুলি, চলো এসবিআই খুলি।
একটা এসবিআই খোলা উচিত।
এসবিআই কি সরকার তো?
হ্যাঁ, তো সরকার তো কানাডা ফানাডা এসব এলাহাবাদ জন্মেও শুনিনি সব নাম।
কি
এইখানেই দেখছি। তোমাদের এখানে স্টেট ব্যাংক নেই তো? স্টেট ব্যাংক
স্টেট ব্যাংক আছে তো।
কোথায় আছে? স্টেট ব্যাংক তো নেই এখানে।
এইখানে একটা আবার নতুন করে ব্যাংক হয়েছে, দেখেছো? রেখে দেখে এই রাস্তার গায়ে, এটা কি ব্যাংক হয়েছে? ইন্ডিয়ান ব্যাংক না এটা?
এই ফিতে
হ্যাঁ, এপিতে এই যে রাস্তার সোজা যেতে, তালা ট্যাঙ্কি সোজা যেতে, যে একতলা বাড়িটা, একতলা না দুতলা বাড়িটা, নিচে ব্যাংক হয়েছে আর উপরে মানুষ থাকে।
কি জানি, এখন দেখি।
ও মা, দেখো নি পুরো একতলাটা পুরো ব্যাংক, ইন্ডিয়ান, Indian bank.
ওগুলো সব আলতু ফালতু খুলে লাভ নাই। তো হ্যাঁ, কি নামটা? হ্যাঁ,
দীঘা যাবো যাবো করলাম, আর যাওয়াই হলো না। এমন এত টাকা পয়সা আমাদের।
হ্যাঁ, তোমাদের টাকা কিছু না কিছু, কিছু না করে আমি দেখলাম তো।
ছি, এই 7,000 টাকা দিয়ে যদি একটু দীঘায় ঘুরে আসতাম। না, 7,000 টাকা দীঘায় ঘোরার জন্য হতো না তখন, কিন্তু ফোনটা হয়ে যেত। কিন্তু ফোনটাও আমার জরুরি দরকার।
কিসের সাথে?
8,000 টাকা দিয়ে ফোনটা নিলাম, 8,000 টাকা দিয়ে ঘুরতে যাবো, ফোনটা নিলে কত কাজ।
ও।
একটা তুমি যেখানে ডাউনলোড করছো সে জায়গাতে, সেই জায়গা থেকে তোমার ওই নেটের কানেকশনটা যদি আরো পাঁচজন নেয়, সেখানে তোমার ক্ষতি হবে, সেটাই বলতে চাইছে। বুঝতে পারছো? ওইটাই বলছে, বলছে সেখান থেকে তোমার ক্ষতি হবে, মানে নেটের সমস্যাটা তোমার কম হবে না, সেটাই বলছে। তুমি কি লাইভ লাইভ করেছো?
এই লোকটার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ। তুমি রয়েছে
না, ভালো লোক দেখে তো, ভালো ভিউ হয়তো।
হ্যাঁ, হুম, ভালো নাম করা নেওয়া।
দেখা যাবে। পয়সা পেয়েছে।
হুম, নাম করা লোক। এলো, এটা বন্ধ করো না।
ওর বোধহয় বউ নেই, মানে মারা গেছে না?
হ্যাঁ, দুটো ছেলে আছে। ফোনটা বন্ধ করো তো, ফোনটা বন্ধ করো। দেখো কোথায় আছে, ফোন করো, ওকে দেখো।
এ বাবা, সবে এ করলো তো।
তবে নামলো মানে উল্টো টাকা চলে আসলে তো টেনশন।
ট্রেন পাবে তো উল্টো টাকা।